সকালের সূর্যের আলো রত্নগিরিপুরের প্রাসাদের বাগান ঝলমল করছে। ফুলের সুবাস বাতাসে মিশে আছে। রাজকন্যা কমলিনী সেখানে বসে আছে। তার পাশে বসে আছে তার তিন সখী, চন্দ্রিমা, মাধবী এবং কল্যাণী। উজান কিছু দূরে প্রাসাদের এক প্রবেশপথের পাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। তার চোখে দায়িত্ববোধ।
রাজকন্যা, আজ এত চুপচাপ কেন? তুমি তো সাধারণত বাগানে এলেই আমাদের সঙ্গে গল্প শুরু করো।
তাও ঠিক, আজকে আমাদের রাজকন্যার মন যে কোথায় উড়ে গেছে তা কে জানে।
কেউ কি জানে, নাকি কেউ জানাতে চাইছে না?
উফ, এমন রূপবান দেহরক্ষী যদি প্রাসাদে থাকে, তবে কার মনই বা স্থির থাকে?
সত্যিই তো, দেখো না, কি চৌড়া কাঁধ, কি মজবুত বাহু, আর তার ওই তীক্ষ্ণ দৃষ্টি, যেন শত্রুর দিকে তাকালেই আগুন ঝরবে।
আমি হলে তো এতক্ষণে ওর চোখের দিকে তাকিয়েই অজ্ঞান হয়ে যেতাম।
সবাই একসাথে হেসে ওঠে। কমলিনী লজ্জায় মুখ ঘুরিয়ে ফেলে, কিন্তু তার চোখ কিছুক্ষণের জন্য উজানের দিকে চলে যায়। উজান তখন প্রহরীর মতো নির্ভরযোগ্য ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, চারপাশে সতর্ক নজর রেখে।
আচ্ছা রাজকন্যা, তুমি কি মনে করো, উজান কি শুধু রূপবান নাকি সাহসীও?
সে আমার জীবন বাঁচিয়েছে, সাহসী তো অবশ্যই।
কিন্তু তুমি কি শুধু তার সাহসের জন্যই ওর দিকে এতবার তাকাচ্ছ?
সবাই আবার হেসে ওঠে। কমলিনী ভেতরে ভেতরে বিরক্ত হতে থাকে, কিন্তু মুখে কিছু বলে না।
উজান যে শুধু রাজকন্যার নয়, আমাদের মতো সাধারণ মেয়েদের মনেও ঝড় তুলেছে, তাতে আর সন্দেহ নেই।
হ্যাঁ, এমন যুবক যদি আমাদের কপালে জুটত, আহা!
তাদের এই কথা শুনে কমলিনীর মুখ আরও কঠিন হয়ে যায়। সে গম্ভীর গলায় বলে,
চুপ করো তোমরা। উজান প্রাসাদের দেহরক্ষী। সে রাজপরিবারের সুরক্ষার জন্য এখানে এসেছে, কোনো হাসির পাত্র হিসাবে নয়। আর যদি একটা শব্দ বলো, তাহলে আমি এখান থেকে চলে যাব।
আহা, রাজকন্যা রাগ করলেন?
তাছাড়া কার ওপর রাগ? আমাদের ওপর নাকি উজানের ওপর?
সবাই আবার হেসে ওঠে। কমলিনী এবার সত্যিই বিরক্ত হয়ে পড়ে। সবাই মুখ চেপে হাসে। কমলিনী মুখ ফিরিয়ে নিলেও মনে মনে উজানের কথাই ঘুরপাক খাচ্ছে। তার হৃৎপিণ্ড যেন একটু দ্রুত চলতে থাকে। উজান দূর থেকে এই সব দৃশ্য লক্ষ্য করছিল। রাজকন্যার সখীদের হাসিঠাট্টা তার কানে কিছুটা পৌঁছেছে, তবে সে মুখে কোনো ভাব প্রকাশ করে না। সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
রাজকন্যা কমলিনী নিজের কক্ষে বসে আছে।
তারা কেন এমন কথা বলছিল? উজান তো শুধু একজন দেহরক্ষী, আর আমি কেন সখীদের কথায় এতটা রেগে গেলাম?
সে নিজের হাতের আঙুল মুঠো করে ধরে, যেন নিজের অনুভূতিকে সামলানোর চেষ্টা করছে।
উজান, তুমি কে? কেন তুমি আমার চিন্তার এক কোণ দখল করে আছো?
রাজকন্যা এক প্রহরীকে ডাকে।
প্রহরী!
একজন প্রহরী দ্রুত এগিয়ে আসে, মাথা নিচু করে দাঁড়ায়।
উজানকে এখানে ডেকে আনো।
প্রহরী মাথা নত করে চলে যায়। কমলিনী কক্ষে ধীর পায়ে হেঁটে বেড়ান। তার চোখে চিন্তা আর কৌতূহল। কিছুক্ষণের মধ্যেই উজান পায়ের শব্দ হয়। সে মাথা নিচু করে বিনম্রভাবে অভিবাদন জানায়।
রাজকন্যা, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ উজান, এসো, এখানে বসো।
উজান কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও রাজকন্যার নির্দেশে বসে। কমলিনী তার পাশে বসেন।
উজান, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, রাজকন্যা। আপনার সুরক্ষা আমার কাছে সর্বপ্রথম।
তুমি সবসময় এত গম্ভীর কেন?
আমি এক সৈনিক, রাজকন্যা। গম্ভীরতা আমাদের রক্তে মিশে থাকে।
কিন্তু কখনো তো হাসো, আনন্দ পাও।
হাসি তো তখন আসে যখন মন থেকে আনন্দ আসে।
কমলিনী কিছুটা চুপ করে যায়। উজানের মুখে সেই হাসি দেখতে গিয়ে রাজকন্যার হৃদয়ে অদ্ভুত এক উষ্ণতা অনুভূত হয়।
উজান, তুমি কোথা থেকে এসেছ? তোমার পরিবার কেমন?
আমি এক সাধারণ পরিবার থেকে এসেছি। বাবা ছিলেন কৃষক, মা সংসার সামলাতেন। তবে ভাগ্য।
সে থেমে যায়। কমলিনী অনুভব করে উজানের কণ্ঠে এক চাপা বেদনা আছে।
আমি তোমার কথা শুনতে চাই, উজান।
রাজকন্যা, আমার গল্প তেমন কিছু নয়। আমি শুধু আমার কর্তব্য পালন করতে চাই।
তোমার কোনো স্বপ্ন নেই?
স্বপ্ন? একজন সৈনিকের স্বপ্ন কেবল নিজের ভূমি আর রাজপরিবারকে রক্ষা করা।
কমলিনী উজানের নির্লিপ্ততা দেখে কিছুটা অবাক হন, কিন্তু উজানের গম্ভীর ব্যক্তিত্বের মধ্যেও তার মনের প্রতি টান অনুভব করেন।
তুমি জানো উজান, আমার জন্ম থেকে যা কিছু চেয়েছি পিতামাতা সব দিয়েছেন। কিন্তু আজকাল মনে হয় এত কিছু পেয়েও যেন কিছু অপূর্ণ রয়ে গেছে।
আপনার মতো রাজকন্যার জীবনে অপূর্ণতা থাকতে পারে?
হয়তো।
কমলিনীর চোখে অজানা আকাঙ্ক্ষার ছায়া ফুটে ওঠে। উজান তার দিকে তাকিয়ে একটু বিভ্রান্ত বোধ করে, কিন্তু তার চোখে কোনো আবেগ ধরা পড়ে না। রাত গভীর হতে থাকে।
রাজকন্যা, প্রয়োজনে আমাকে আবার ডাকবেন।
উজান উঠে দাঁড়ায়। সে মাথা নত করে চলে যায়। কমলিনী একদৃষ্টিতে উজানকে চলে যেতে দেখে।
উজান, কেন তুমি এত অচেনা? কেন তোমার প্রতিটি কথা আমার হৃদয়ে বাজে? আমি কি উজানকে ভালোবেসে ফেলছি?
নিজের মনের পরিবর্তন বুঝতে পেরে কিছুটা লজ্জিত হয়ে পড়ে। তার মুখে মৃদু হাসি ফুটে ওঠে, কিন্তু সেই হাসির আড়ালে গভীর এক দ্বিধা লুকিয়ে থাকে।
রাজপ্রাসাদে ব্যস্ততা চলছে। রানী কামিনী প্রভা ও মহারাজ বসে কথা বলছে। উজান তার দায়িত্বে নিযুক্ত, প্রতিটি কোণে সতর্ক দৃষ্টি রাখছে। অন্যদিকে রাজকন্যা কমলিনী তার সখীদের সঙ্গে প্রাসাদের বাগানে সময় কাটাচ্ছেন। এমন সময় একটি দূত দ্রুত প্রবেশ করে। তার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট।
মহারাজ, বিপদ! প্রাসাদের দক্ষিণ গেটের বিশাল আগুন লেগেছে।
রাজা রাজশেখর এবং রানী কামিনী প্রভা চমকে ওঠেন।
আগুন? কিভাবে?
কেউ একজন ষড়যন্ত্র করে আগুন লাগিয়েছে বলে ধারণা করা হচ্ছে।
রানী দুশ্চিন্তায় রাজকন্যাকে খুঁজতে থাকে।
কমলিনী কোথায়?
তিনি সুরক্ষিত রয়েছেন, মহারানী। আগুন ক্রমশ ছড়িয়ে পড়ছে।
প্রাসাদের সমস্ত সৈন্যদের দ্রুত আগুন নেভাতে পাঠানো হোক।
দূত মাথা নত করে চলে যায়। এমন সময় উজান এগিয়ে আসে।
মহারাজ, আমি কিছু বলার অনুমতি চাই।
উজান, এখনই বলো।
আগুন শুধু বাহ্যিক বিপদ নয়, এটি হতে পারে শত্রুর কৌশল। আগুন লাগিয়ে সৈন্যদের ব্যস্ত রেখে অন্যদিক থেকে আক্রমণ হতে পারে।
তুমি কি করতে চাও?
আমার প্রস্তাব, আমি কিছু সৈন্য নিয়ে দক্ষিণ গেটে আগুন নেভানোর ব্যবস্থা করব। কিন্তু অন্যদিকে আপনি উত্তর এবং পশ্চিম গেটের নিরাপত্তা বাড়িয়ে দিন। যদি এটি শত্রুর চাল হয়, তবে তারা প্রাসাদে প্রবেশের চেষ্টা করবে।
তোমার কথায় যুক্তি আছে। যাও উজান, আমি তোমার ওপর এই দায়িত্ব দিলাম।
উজান দ্রুত মাথা নত করে বেরিয়ে যায়। উজান দক্ষিণ গেটে পৌঁছে দেখে বিশাল আগুন ইতোমধ্যে অনেক দূর ছড়িয়ে পড়েছে। প্রহরীরা বালতির মাধ্যমে জল ছুড়ে আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। উজান দ্রুত চারপাশ পর্যবেক্ষণ করে। সে বুঝতে পারে আগুনের সূত্রপাত হয়েছে কাঠের গুদামে, যেখানে প্রচুর শুষ্ক কাঠ রাখা ছিল।
সবাই একসাথে নয়, আগুনের মূল উৎস খুঁজে বের করতে হবে। যেখানে আগুন বেশি জ্বলছে, সেখানেই জল দিতে হবে। আমরা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছি, কিন্তু বাতাসের কারণে আগুন আরও ছড়িয়ে পড়ছে।
তবে কি করা যায়?
কিছু মানুষ দ্রুত খালি বস্তা ও চাদর নিয়ে আসো, আর কিছু মানুষ মাটি ও কাদা আনবে।
সৈন্যরা ও গ্রামবাসীরা দ্রুত ছুটে যায়। কিছুক্ষণের মধ্যেই বস্তা ও কাদা আনা হয়। উজান নিজের হাতে কাদা মাখিয়ে বস্তা ভিজিয়ে নেয় এবং আগুনের ওপর ছুঁড়ে দেয়। বস্তা আগুনের শিখা ঢেকে দেয়। কিছুক্ষণের মধ্যেই আগুন সম্পূর্ণ নিভে যায়। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। উজান এবং সৈন্যরা প্রাসাদে ফিরে আসে। রাজা এবং রানী উজানকে দেখে এগিয়ে আসেন। রাজকন্যা কমলিনীও দূর থেকে উজানের দিকে তাকিয়ে থাকে। রাজা মুগ্ধ হয়ে উজানের দিকে তাকান।
উজান, তুমি আবারও প্রমাণ করলে যে তুমি শুধু একজন দক্ষ যোদ্ধা নও, তুমি একজন চতুর কৌশলবিদ।
রানীও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
তোমার সাহস ও বুদ্ধিমত্তার জন্য আজ আমাদের রাজ্য রক্ষা পেয়েছে।
আমি তোমার এই সাহসিকতার জন্য পুরস্কার দিতে চাই।
মহারাজ, আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার হল রাজপরিবারের সুরক্ষা নিশ্চিত করা। আমি আমার কর্তব্য পালন করেছি মাত্র।
উজান, তুমি শুধু আমাদের রক্ষক নও, তুমি রত্নগিরিপুরের গর্ব।
কমলিনীর হৃদয়ে উজানের জন্য আরও গভীর অনুভূতি জন্ম নিতে থাকে।
উজান, তুমি কেবল সাহসী নও, তুমি অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা।
কিন্তু উজানের চোখে কোনো ব্যক্তিগত আবেগ নেই, কেবল কর্তব্যবোধের দীপ্তি। রাজা রাজশেখর বসে আছেন। তার চোখে গভীর চিন্তার ছাপ। রাজা একমনে কিছু ভাবছেন। এমন সময় রানী কামিনীপ্রভা প্রবেশ করেন। তিনি রাজাকে চিন্তিত দেখে কাছে এসে দাঁড়ান।
মহারাজ, কি ভাবছেন? আপনার মুখে এমন গম্ভীরতা কেন?
কামিনী, আজ আমার হৃদয়ে এক নতুন ভাবনা জন্ম নিয়েছে।
কিসের ভাবনা, মহারাজ?
আমাদের একমাত্র পুত্র অগ্নিজয়কে আমরা হারিয়েছি। রাজ্যের ভবিষ্যৎ এখন শুধু আমাদের কন্যা কমলিনীর হাতেই। কিন্তু একদিন তো তাকে বিবাহ দিতে হবে।
তাই তো, কিন্তু আপনি হঠাৎ এমন কথা কেন ভাবছেন?
উজানকে দেখেছ তো? সে শুধু একজন বীর যোদ্ধা নয়, তার বুদ্ধিমত্তা আর সাহস আমাদের রাজ্যকে বড় বিপদের হাত থেকে রক্ষা করেছে।
তা ঠিক, সে সত্যিই অসাধারণ।
আমি ভাবছি, যদি উজান আমাদের জামাতা হয়, তবে এই রাজ্য পাবে এক যোগ্য উত্তরাধিকারী।
রানী বিস্মিত হয়ে রাজাকে কিছুক্ষণ দেখেন। তারপর মৃদু হেসে বলেন,
আপনার চিন্তা সত্যিই প্রশংসনীয়, মহারাজ। উজানের মতো একজন বীর যদি আমাদের জামাতা হয়, তবে রত্নগিরিপুর নিশ্চিন্ত থাকবে।
কিন্তু কমলিনী, তার মতামত জানা জরুরি। আমি কখনোই আমার কন্যাকে তার ইচ্ছার বিরুদ্ধে কিছুতে বাধ্য করব না।
আমি জানি আমাদের কন্যা বুদ্ধিমতী, সে নিশ্চয়ই বুঝবে আপনার সিদ্ধান্তের গুরুত্ব।
রাজা সন্তুষ্ট হন এবং সিদ্ধান্ত নেন যে প্রথমে তিনি কমলিনীর সঙ্গে কথা বলবেন। রাজকন্যা কমলিনী তার কক্ষে বসে আছে। তার সখী চন্দ্রিমা তার পাশে বসে রয়েছে।
রাজকন্যা, তুমি আজ এত খুশি দেখাচ্ছ কেন?
কোথায় খুশি?
কিন্তু তোমার চোখ তো অন্য কথা বলছে।
কমলিনী হেসে মুখ ফিরিয়ে নেন। ঠিক তখনই এক প্রহরী প্রবেশ করে।
রাজকন্যা, মহারাজ আপনাকে ওনার কক্ষে ডাকছেন।
পিতা আমাকে ডাকছেন। ঠিক আছে, চললাম।
কমলিনী সখীকে বিদায় জানিয়ে বেরিয়ে যায়। রাজা রাজশেখর এবং রানী কামিনীপ্রভা সামনে বসে আছেন। কমলিনী ধীরে ধীরে প্রবেশ করে। রাজা কিছুক্ষণ চুপ থেকে কথা বলেন।
মা, তোমার ভবিষ্যৎ নিয়ে আমি ও তোমার মা কিছু কথা ভাবছি।
কি কথা পিতা?
আমাদের রাজ্যের সুরক্ষা, প্রজাদের কল্যাণ, এসবের জন্য একজন যোগ্য উত্তরাধিকারীর প্রয়োজন।
কিন্তু পিতা, আমি তো শুধু একজন রাজকন্যা।
তুমি শুধু রাজকন্যা নও, তুমি এই রাজ্যের ভবিষ্যৎ। আর আমি চাই তোমার পাশে একজন যোগ্য সঙ্গী থাকুক।
কমলিনীর মুখে অস্বস্তির ছাপ ফুটে ওঠে।
আপনি কি কারো কথা ভেবেছেন?
হ্যাঁ, উজান।
কমলিনী চমকে ওঠেন।
তার মুখে বিস্ময়ের ছায়া।
উজান শুধু একজন দেহরক্ষী নয়, সে একজন সৎ, সাহসী এবং বুদ্ধিমান যুবক। সে আমাদের রাজ্য রক্ষা করেছে। আমি মনে করি সে হবে এক আদর্শ জামাতা এবং ভবিষ্যতে এই রাজ্যের যোগ্য রাজা।
কমলিনী কিছুক্ষণ চুপ করে থাকে। তার মনে আবেগের ঝড় ওঠে। তিনি পিতার সিদ্ধান্তে আনন্দিত হলেও উজানের মনোভাব নিয়ে দ্বিধায় পড়েন।
কমলিনী, আমরা চাই তুমি তোমার মত জানাও।
কমলিনী মাথা নিচু করে কিছুক্ষণ চুপ থাকেন, তারপর মৃদু স্বরে বলেন,
আপনারা আমার জন্য যা ভাবেন, আমি তাতেই সম্মত।
রাজা ও রানী একে অপরের দিকে তাকিয়ে তৃপ্তির হাসি দেন।
ঠিক আছে, আমি শীঘ্রই উজানের সঙ্গে কথা বলবো।
কমলিনীর হৃদয়ে উজানের প্রতি প্রেম আরও গভীর হয়। রাত গভীর, উজান তার কক্ষে আছে। তার মুখে গম্ভীরতা, চোখে মুখে অজানা এক অস্থিরতা। হঠাৎ দরজায় ধীর পায়ে কেউ এসে দাঁড়ায়। উজান চমকে তাকায়। কালো পোশাক পরা এক দূত প্রবেশ করে।
আর সময় নেই। 3 দিনের মধ্যেই আপনাকে আপনার উদ্দেশ্য পূরণ করতে হবে।
উজানের চোখে তীক্ষ্ণ দৃষ্টি ফুটে ওঠে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ান।
আমি জানি, কিন্তু এত দ্রুত কেন?
কারণ আর সময় নষ্ট করলে বা যদি আপনি ব্যর্থ হন, তবে সব শেষ হয়ে যাবে।
না, কিছু শেষ হবে না। আমি কিছুই শেষ হতে দেব না। কালই আমি আমার পরিকল্পনা সফল করব।
দূত গম্ভীর মুখে মাথা নত করে নিঃশব্দে চলে যায়। উজান কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থাকে। তারপর ধীরে ধীরে নিজের মুষ্টি শক্ত করেন।
কাল সবকিছু বদলে যাবে।
সকালের সোনালি আলো রাজপ্রাসাদে ঝিলিক দিচ্ছে। রাজকন্যা কমলিনী ফুল বাগানে বসে আছে, তার মুখে মুগ্ধতার ছাপ। চন্দ্রিমাও তার পাশে বসে আছে।
রাজকন্যা, আজ তোমার মুখে যে আলো দেখছি, তা তো সারা রাজ্যে দেখা যায় না।
কি যে বলো চন্দ্রিমা!
আর বলবো না কেন? মহারাজ তো আজই ঘোষণা করবেন তোমার আর উজানের বিয়ের কথা।
পিতা সত্যিই উজানের সঙ্গে আমার বিয়ের কথা ভেবেছেন, এটা যেন স্বপ্নের মতো।
উজান তো একেবারে দেবতার মতো দেখতে। বুদ্ধি, সাহস আর গাম্ভীর্যে তিনি সবার মন জয় করেছে।
কমলিনী মৃদু হাসে। তিনি দূরে তাকায়, যেখানে উজান এক সৈনিকের সাথে কথা বলছে। চন্দ্রিমা তার চোখে সেই মুগ্ধতা দেখে হেসে ফেলে।
রাজকন্যা, তুমি কি জানো, যেভাবে তুমি উজানের দিকে তাকাও, তা দেখলেই বোঝা যায় কতটা ভালোবাসো।
কিন্তু আমি কি তার হৃদয়ে স্থান পেয়েছি?
কমলিনী মুখ ঘুরিয়ে হাসেন, কিন্তু তার মনে উজানকে নিয়ে হাজারো প্রশ্ন ঘুরপাক খায়।
উজান, তুমি কি জানো আমার হৃদয়ে তুমি কতটা জায়গা নিয়েছ?
রাজা রাজশেখর ও রানী কামিনীপ্রভা বসে আছেন। রাজকন্যা কমলিনী তাদের পাশে দাঁড়িয়ে আছে। কমলিনীর মুখে আনন্দের আভা। তিনি জানেন আজ তার পিতা এক বিশেষ ঘোষণা দিতে চলেছেন। কিছুক্ষণ পর উজান প্রবেশ করে। তার মুখ গম্ভীর, চোখে কৌতূহল। রাজা ও রানীর সামনে মাথা নত করে প্রণাম জানায়।
মহারাজ, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ উজান, বসো।
মহারাজ, আমি আপনার আদেশ শুনতে এখানে এসেছি।
উজান বিনম্রভাবে দাঁড়িয়েই থাকে। রাজা মৃদু হাসেন। উজান মাথা নিচু করে থাকেন, কিন্তু তার চোখে চিন্তার ছাপ স্পষ্ট।
উজান, তুমি শুধু এই রাজ্যের একজন দেহরক্ষী নও, তুমি আমাদের পরিবারের একজন অংশ হয়ে উঠেছ। তুমি আমাদের প্রাসাদ এবং রাজকন্যার সুরক্ষায় যে বীরত্ব দেখিয়েছ, তাতে আমি অত্যন্ত সন্তুষ্ট। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, তোমার মতো একজন সাহসী এবং সৎ যুবকই আমার কন্যার যোগ্য জীবনসঙ্গী।
উজান চমকে ওঠে। রাজকন্যা কমলিনীর চোখ আনন্দে ঝলমল করতে থাকে। রানী কামিনী প্রভাও তৃপ্তির দৃষ্টিতে রাজাকে দেখেন।
আমি চাই তুমি আমার কন্যা কমলিনীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হও এবং সময় এলে তুমি হবে রত্নগিরিপুরের পরবর্তী রাজা।
উজান মুহূর্তের জন্য স্থবির হয়ে যায়। তার মুখে হতবাক ভাব। রাজকন্যা একমনে উজানের প্রতিক্রিয়া দেখছেন। রাজা আগ্রহী চোখে তার দিকে তাকান। উজান এক মুহূর্ত থেমে গিয়ে মাথা নিচু করেন।
মহারাজ, আমি আপনার মহানুভবতায় চিরকৃতজ্ঞ, কিন্তু আমি রাজকন্যাকে বিবাহ করতে পারব না। আমি এই প্রস্তাব গ্রহণ করতে পারব না, মহারাজ।
রাজকন্যা হতভম্ব হয়ে পড়েন। রানীর মুখে বিস্ময়ের ছাপ। রাজা রাগ চেপে রেখে ধীর গলায় প্রশ্ন করেন,
উজান, তুমি কি বললে? কেন উজান? কারণটা কি?
আমি ক্ষমাপ্রার্থী মহারাজ, কিন্তু আমি এই প্রশ্নের উত্তর দিতে পারব না।
উজান, আমরা তোমাকে পুত্রের মতো ভালোবাসি, আর তুমি আমাদের এমন অসম্মান করলে।
আমি কখনো রাজপরিবারকে অসম্মান করতে পারি না মহারাজ, কিন্তু আমি এই প্রস্তাব গ্রহণ করতে পারব না। আমাকে ক্ষমা করবেন রাজকন্যা, আমি আসছি।
সে দ্রুত মাথা নিচু করে প্রণাম জানিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তার দৃঢ় পায়ের আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে যায়। রাজকন্যা কমলিনী তার কক্ষে আছে। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তার মনে বারবার উজানের সেই কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছে, আমি রাজকন্যাকে বিবাহ করতে পারব না। চন্দ্রিমা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে।
রাজকন্যা, কেন নিজেকে এত কষ্ট দিচ্ছ?
চন্দ্রিমা, উজান কেন এমন করল? আমি কি তার কাছে এতটাই অযোগ্য?
না রাজকন্যা, তুমি রাজ্যের আলো, রাজপরিবারের গৌরব। উজান হয়তো কোনো ভুল বোঝাবুঝির কারণে এমন করেছে।
আমি আর এই প্রশ্নের ভার সইতে পারছি না চন্দ্রিমা। আমাকে জানতে হবে কেন উজান আমাকে প্রত্যাখ্যান করল।
তুমি কি করতে চাও রাজকন্যা?
আমি উজানের সাথে কথা বলতে চাই। আমি তার মুখ থেকে সত্য শুনতে চাই। চন্দ্রিমা, উজানকে আমার কক্ষে ডেকে আন। আমি তাকে প্রশ্ন করব, উত্তর চাইব।
চন্দ্রিমা রাজকন্যার আদেশ পালন করতে দ্রুত কক্ষ থেকে বেরিয়ে যায়। উজান চুপচাপ দাঁড়িয়ে আছে। তার চোখে দ্বিধা আর কষ্টের ছাপ স্পষ্ট। ঠিক তখনই চন্দ্রিমা এসে তার সামনে দাঁড়ায়।
উজান, রাজকন্যা কমলিনী তোমাকে তার কক্ষে ডেকেছে।
উজান কিছুক্ষণ চুপচাপ থাকে। তারপর ধীরে ধীরে মাথা নত করে সম্মতি জানায়। চন্দ্রিমা চলে যায়। উজান একবার আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেন।
রাজকন্যা, কেন তুমি আমাকে এই কঠিন প্রশ্নের মুখোমুখি করতে চাও?